ইসলামী শরীয়ত আপনাকে এমন একটি টেকনিক শিখিয়ে দিয়েছেন, যদি আপনি এই কাজগুলো করেন তাহলে অবশ্যই কবরে বসে বসে আপনি সওয়াব পাবেন। কিয়ামতের ময়দানে অসংখ্য মানুষ আছেন যারা উঠবেন হাসরের ময়দানে সওয়াবের পাহাড় নিয়ে, অথচ বলবেন যে এই কাজগুলো তো আমি করিনি, এত সওয়াবের কাজ আমার জীবনে আমার দ্বারা হয়নি, অথচ এই আমলগুলো, এই সওয়াবগুলো আসলো কোথা থেকে? প্রিয় ভাই, যদি আপনি একজন মুসলিম হন তাহলে এই তিনটি কাজ করুন, আর কবরে বসে বসে কিয়ামত পর্যন্ত আপনি সওয়াব পেতে থাকবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আমালাহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন ওয়ালিদিস ইল্লা মিন সাদাকাতিন জারিয়া ইল্লা মিন ওয়ালিদুস সালিহ ইল্লা মিন ইলমুন নাফি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মাতাল ইনসান, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, ইনকাতা আমালাহু, তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তবে তিনটি আমলের দরজা খোলা থাকে। এই আমলগুলো সে যদি করে যেতে পারে তাহলে কিয়ামত পর্যন্ত সে সওয়াব পেতে থাকবে। ইল্লা মিন সদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া ব্যতীত। সদকায়ে জারিয়া বলতে আপনি যেটা বোঝেন সেটা হচ্ছে জনহিতকর কাজ, যেই কাজগুলো মানুষের কল্যাণের জন্য, মানুষের ইবাদতের, কিন্তু সেটা শরীয়ত সম্মত হতে হবে। দ্বিতীয়টা হচ্ছে ওয়ালিদুন সালেহ, নেককার সন্তান, যে সন্তান মানুষ পিতামাতার মৃত্যুর পরে পিতা নামাজ আদায় করবে, পিতামাতার কবরের পাশে গিয়ে পিতামাতার জন্য দোয়া করবে, পিতামাতার কবরকে জিয়ারত করবে, এই এই একটি সন্তান যে মানুষের ভালো, মানুষের জন্য ভালো কাজ করবে, এরকম একটি সন্তান যদি রেখে যান এরকম একটি সন্তান যদি রেখে যান তাহলেও কবরে বসে বসে আপনি কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে পারেন। তিন নাম্বার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে ইলমুন নাফে, উপকারী এলেম, যে এলেমটা ইসলামী শরীয়তের জন্য মানুষকে উপকার করে। যেমন আমি এই ভিডিওটি তৈরি করছি, এটা একটা ইলমুন নাফে, কেননা এই কথাগুলো কিয়ামত পর্যন্ত মানুষের উপকার করতে থাকবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরে বসে বসে সওয়াব দিতে, সওয়াব পেতে, আমার আমল নামায় সওয়াব দিতে থাকবেন, আমি কবরে বসে বসে সেই সওয়াব পেতে থাকবো। তো প্রিয় ভাই, আপনি যদি এই কাজটি করেন অবশ্যই আপনার কবরে বসে বসেও আপনি সওয়াব পেতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজগুলো করার তৌফিক আপনাকে আমাকে সকলকে দান করুক।